আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের সপ্তম অধ্যায়ের 101 থেকে 103 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। Class 9 English chapter 7 page 101, 102 and 103, the power of inclusive language, activity 7.3.2। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় 7.3.2। Now read the following extracts of the historic 7th March speech and identify the language features that Bangabandhu used to inspire people. ঐতিহাসিক 7ই মার্চের ভাষণে নিম্নোক্ত অংশটুকু পড়ো এবং মানুষকে অনুপ্রাণিত করতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেসব ভাষাগত বৈশিষ্ট্য ব্যবহার করেছেন সেগুলো খুঁজে বের করো। The 7th March speech is one of the best speeches delivered in world history. 7ই মার্চের ভাষণ বিশ্বের ইতিহাসে দেওয়া অন্যতম শ্রেষ্ঠ একটি ভাষণ। The greatest Bengali of all time, the father of the nation, Bangabandhu Sheikh Mujibur Rahman called for our independence in his historic 7th March speech in 1971 in front of a sea of people in Racecourse Maidan, Dhaka. সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালে ঐতিহাসিক 7ই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানের জনসমুদ্রে আমাদের স্বাধীনতার ডাক দেন। সি অফ পিপল মানে কি? জনসমুদ্র, ঠিক আছে। The speech is considered the world's most inspirational speech by which he inspired the Bengali nation to join the great liberation war and snatch victory from the oppressors. ভাষণটিকে বিশ্বের সবচেয়ে অনুপ্রেরণাদায়ী ভাষণ হিসেবে বিবেচনা করা হয়, যার মাধ্যমে তিনি বাঙালি জাতিকে মহান স্বাধীনতা যুদ্ধে যোগ দিতে এবং শোষকদের কাছ থেকে জয় ছিনিয়ে নিতে উৎসাহিত করেছিলেন। So now read the following parts of the historic speech and identify the language features that Bangabandhu used to inspire people. সুতরাং এখন ঐতিহাসিক ভাষণটি নিচের অংশগুলো পড়ো এবং জনগণকে অনুপ্রাণিত করতে বঙ্গবন্ধু যেসব ভাষাগত বৈশিষ্ট্য ব্যবহার করেছিলেন সেগুলো খুঁজে বের করো। Bangabandhu started his speech by addressing people, my brothers. Bangabandhu জনগণের উদ্দেশ্যে ভাষণ দেওয়া শুরু করলেন এভাবে যে, ভাইয়েরা আমার, I come before you today with a heart laden with sadness. আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। You are aware of everything and know every bit of happenings.
আপনারা সবই জানেন এবং সব কিছুই বোঝেন। We have tried with our lives and yet the sadness remains that today in Dhaka, Chittagong, Khulna, Rajshahi and Rangpur the streets are soaked by the blood of my brothers. আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় যে আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। Again he said, what wrong have we committed? In the elections the people of Bangladesh entrusted me and the Awami League with the totality of their electoral support. তিনি আরও বলেছেন, কি অন্যায় করেছিলাম? নির্বাচনে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে আমাকে ও আওয়ামী লীগকে vote then. In his speech he also talked about the history of Bengal as he stated. তার ভাষণে তিনি বাংলার ইতিহাস নিয়েও বলেছিলেন, যেমন তিনি বলেন, this history of the past 23 years has been one of the agonizing cries of men and women. গত 23 বছরের ইতিহাস মুমূর্ষ নরনারীর আর্তনাদের ইতিহাস। The history of Bengal has been a history where the people of this land have made the streets and highways of this land crimson with their blood. বাংলার ইতিহাসে এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। তারপরে পৃষ্ঠে যাই। At one point he said, এক পর্যায়ে তিনি বলেন, I have spoken to him over telephone. I told him, Mister Yahya Khan, you are the president of Pakistan. Come, be a witness to the inhumanity in which the people of my Bengal are being murdered, to the way in which the mothers of my land are being deprived of their sons. I told him, come, see and dispense justice. টেলিফোনে আমার সাথে তার সাথে কথা হয়। তাকে আমি বলেছিলাম, ইয়াহিয়া খান সাহেব, আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট, দেখে যান কীভাবে আমার বাংলার মানুষকে হত্যা করা হচ্ছে, কি করে আমার দেশের মায়ের কোল খালি করা হচ্ছে। আমি তাকে বললাম, আসুন, দেখুন এবং বিচার করুন। We can also get his strong assertion when he pronounced. আমরা তার ঘোষণাও শক্তিশালী দাবির প্রমাণ পাই। I said on the 10th that Mujibur Rahman would not walk across the blood to take part in a round table conference. আমি 10 তারিখ বলে দিয়েছি যে শহীদের রক্তের উপর পাড়া দিয়ে মুজিবুর রহমান রাউন্ড টেবিল কনফারেন্সে যোগ দিতে পারে না। You have called the assembly, but my demands must be met first. যে আপনি অ্যাসেম্বলি কল করেছেন, তবে আমার দাবি মানতে হবে। Martial law must be withdrawn, all military personnel must be taken back to the barracks. Martial law তুলে নিতে হবে, সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফিরে যেতে হবে। He concluded his speech by saying, তিনি তার ভাষণ এভাবে শেষ করেন, be prepared with whatever you have. তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। রিমেম্বার, মনে রেখো, having mastered the lesson of sacrifice we shall give more blood.
মনে রাখবা, যখন রক্ত দিয়েছি রক্ত আরও দেব। The struggle this time is the struggle for independence. Joy Bangla. এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা। You can record your responses in the following grid, one stand for you. তো তুমি তোমার জবাব নিচের গ্রিডে লিপিবদ্ধ করতে পারো, একটি তোমার জন্য এখানে করে দেওয়া হচ্ছে। The features of influential power language, প্রভাবদায়ী শক্তিসম্পন্ন ভাষার বৈশিষ্ট্য। আর example sentences from the speech, ভাষণ থেকে উদাহরণ বাক্য। এক নম্বরে কী আছে? The use of addressing my people, my friends or my brothers to establish a feeling of friendliness. অর্থাৎ বন্ধুত্বের অনুভূতি প্রতিষ্ঠা করার জন্য আমার জনগণ, আমার বন্ধুগণ, ভাইয়েরা আমার, এরকম শব্দ ব্যবহার করা। তো আমাদের এক্সাম্পল সেন্টেন্সটা কি? সেটা হচ্ছে Bangabandhu started his speech by addressing the people, my brothers, and it helped him to reinforce his close relationship with the Bengali people. ভাইয়েরা আমার বলে বঙ্গবন্ধু তার ভাষণ শুরু করেন এবং এটি বাঙালি জনগণের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কে জোরদার করতে সাহায্য করেছিল। This addressing contributed a lot of creating a relationship of trust and hope. এই সম্বোধন আশা ও ভরসা সম্পর্ক তৈরিতে ব্যাপক অবদান রেখেছিল। And it made the people inspired to cherish the dream of an independent country. আর এটি জনগণকে একটি স্বাধীন দেশের স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করেছিল। তো বাকি যে চারটা খালি ঘর আছে এগুলো আমাদের পূরণ করতে হবে। তো সত্যি কথা বলতে এখানে যে ছোটো পরিমাণ জায়গা আছে এখানে লেখা সম্ভব না, তোমরা একেবারে ছোটো ছোটো করে লিখবে, তাহলে হয়তো তোমরা জায়গা করতে পারো, ঠিক আছে? 2-3 লাইন করে লেখার চেষ্টা করবে প্রতিটা বক্সে। তাহলে আসো আমরা হচ্ছে এখন এই বক্সটা পূরণ করি। এক নম্বর তো আমরা দেখেছি, দুই নম্বর থেকে দেখি। দুই নম্বরে আমরা লিখতে পারি the use of interrogatives for asking the listeners questions to establish acceptance. গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠা করার জন্য শ্রোতাদের প্রশ্ন করতে প্রশ্নবোধক বাক্যের ব্যবহার। যেমন Bangabandhu asked the people what wrong was committed by them so that his speech could create a sense of attachment. This made the people accept him. Bangabandhu জনগণকে জিজ্ঞাসা করেন যে তারা কী অন্যায় করেছিলেন যাতে তার ভাষণ সম্পৃক্ততার বোধ তৈরি করতে পারে। এটি জনগণের কাছে তাকে আরও বেশি গ্রহণযোগ্য করেছিল। তারপর দেখো তিন নম্বর আমরা লিখতে পারি the use of first person plural pronouns to gain confidence of the listeners. শ্রোতাদের বিশ্বাস অর্জন করতে উত্তম পুরুষের বহুবচন সর্বনাম এখানে ব্যবহার করা হবে। Bangabandhu said we shall give more blood. Bangabandhu বলেছিলেন যে আমরা আরও রক্ত দিব। এখানে উই ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু আই ব্যবহার করা হয়নি। To express solidarity with the people, জনগণের সাথে একাত্মতা প্রকাশ করেন এই বলে। তো as a result the speech gained their confidence. তো ফলস্বরূপ ভাষণটি তাদের বিশ্বাস বা আস্থা অর্জন করেছিল। চার নম্বরে বলা যেতে পারে the use of imperative verbs to persuade for an aim. কোনো লক্ষ্যের পেছনে ছোটার জন্য অনুজ্ঞাসূচক ক্রিয়ার ব্যবহার করা। যে when Bangabandhu said be prepared with whatever you have, he wanted to persuade the Bengalis to struggle for achieving the independence and it works. এখানে দেখো ইম্পারেটিভ সেন্টেন্স আছে বি প্রিপেয়ার্ড, ঠিক আছে? কি বলা আছে যে যখন বঙ্গবন্ধু বলেন তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, তখন তিনি বাঙালিদের স্বাধীনতা অর্জনের জন্য লড়তে প্রণোদনা দেন এবং এতে কাজ হয়।
সর্বশেষ ৫ নম্বর আমরা বলতে পারি the use of opinion as facts to persuade others, অন্যদের উদ্বুদ্ধ করতে মতামতকে ঘটনা হিসেবে ব্যবহার করা। যেমন by saying the struggle this time is the struggle for independence, যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এই ঘোষণার মাধ্যমে Bangabandhu expressed his opinion and persuaded the Bengalis to struggle for that. Bangabandhu তার মতামত প্রকাশ করেন এবং সেজন্য বাঙালিকে লড়াই করতে উদ্বুদ্ধ করেন, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দেখব 7.3.3। Now read the following note to know how you can neutralize the power hierarchy associated with language. তো এই কাজটা নিয়ে আমরা পরে পর্বে আলোচনা করব। তোমাদের সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো আগামী পর্বটা দেখলে তোমরা হচ্ছে এই 7.3.3 অ্যাক্টিভিটি সম্পর্কে ভালো মতো একটা ধারণা নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class 9 English chapter 7 the power of inclusive language, page 101, 102 and 103, activity 7.3.2 R lesson 7.3.2। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।